বন্ধুরা, জাপান নিয়ে আমি ইতিপূর্বে অনেক ভিডিও বানিয়েছি, কারণ জাপান এমনই এক জায়গা। জাপান ইনভেনশনে কতটা এগিয়ে গেছে সেটা জানলে সত্যি অবাক হতে হয়। আজকের ভিডিওতেও আমি আপনাদের জাপানের কিছু এমন অবিশ্বাস্য জিনিস দেখাবো যা জাপানকে পুরো দুনিয়া থেকে আলাদা করে দেয়। যেমন জাপানে পাবলিক এরিয়াতে হাত ধোয়ার জন্য ওয়াশ বেসিন লাগানো থাকে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ওয়াশ বেসিনেই আপনি আপনার মোবাইল ফোনকেও জীবাণুমুক্ত করতে পারবেন। শুনতে আপনার কাছে অবাক মনে হলেও এটা আসলেই হয়ে থাকে। ওয়াশ বেসিনে একটা স্লট দেওয়া থাকে, যেখানে মোবাইল ঢোকালেই ইউভি রশ্মির মাধ্যমে মোবাইলটি পুরোটাই স্যানিটাইজ করে বেরিয়ে আসে। এটা ছোট কিন্তু দারুণ একটা ইনভেনশন আইডিয়া। জাপান এমনই হাজারো আইডিয়া আর ইনভেনশনে ভরা। আরেকটা অবাক করা ইনভেনশন হচ্ছে জাপানের হাসপাতালগুলোতে, যেখানে একটি বিশেষ যন্ত্র আছে যেটার সাহায্যে খুব সহজেই হাতের শিরা খুঁজে বের করা যায় এবং ইনজেকশন দেওয়া যায়। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জাপানের কিছু ব্রেড প্যাকেটের উপর সংখ্যা লেখা থাকে, মানে এই প্যাকেটে কত পিস ব্রেড আছে সেটা সরাসরি লেখা থাকে। আপনার যতটুকু দরকার ঠিক ততটুকুই নিতে পারবেন। এটা খুবই সুবিধাজনক। এখন এই ট্রেনটা দেখুন, এটাকে বলা হয় মনোরেল। এই ট্রেন ট্র্যাকে চলে না, বরং ঝুলে থাকে। ট্রেনে চড়ে মনে হয় আপনি যেন আকাশে ভেসে চলেছেন। মনোরেলের অনেক সুবিধা রয়েছে, যেমন শহরের মধ্যে চলাচলে মাটিতে আলাদা লাইন বসানোর দরকার পড়ে না। চীনেরাও এমন একটা ট্রেন ব্যবহার করছে। ট্রেনের কথা যখন উঠল তখন আরেকটা চমকপ্রদ ব্যাপার বলি। জাপানের ট্রেনে এমন ফুড বক্স পাওয়া যায় যা নিজে থেকে গরম খাবার করে দিতে পারে। আপনি যখন ইচ্ছে শুধু খাবার প্যাকেটের মধ্যে একটা তার টানবেন, আর তখনই ভেতর থেকে হিটিং প্যাকেট থেকে তাপ উৎপন্ন হতে শুরু করবে। কিছু মিনিটের মধ্যেই খাবার গরম হয়ে যাবে। এই ধরনের বক্স ভ্রমণের জন্য এমনকি ক্যাম্পিংয়ের জন্য দারুণ কাজের। এটাকে বলা হয় সেলফ হিটিং ট্রেন বেন্টো। ট্রেনের ভ্রমণ আরামদায়ক করতে জাপানের স্টেশনগুলোতে স্লিপ পডও বসানো হয়েছে। আপনি যদি ক্লান্ত হন তাহলে শুধু টিকিট স্ক্যান করুন আর ভেতরে ঢুকে একটু বিশ্রাম নিন। এখানে ডেস্কও আছে যেখানে কাজ করতে পারবেন, আর সাথে আছে কফি মেশিনও। আর আমরা সবাই জানি জাপানে এখন রোবট প্রায় সব জায়গাতে কাজ করছে। ছোট ছোট রেস্টুরেন্টে অর্ডার করলে রোবট এসে খাবার দিয়ে যায়। জাপান সত্যি ভবিষ্যতে বসবাস করছে। আরেকটা ছোট্ট কিন্তু দারুণ বিষয় হচ্ছে চুইংগামের প্যাকেটে ছোট কাগজ দেওয়া থাকে, যাতে চুইংগাম খেয়ে ওই কাগজে মুড়িয়ে সহজেই ফেলে দিতে পারেন। এই ছোট ছোট বিষয়গুলো দেখিয়ে দেয় জাপানিরা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর ভদ্রতার প্রতি কতটা সচেতন। এখন দেখুন একজন লোক রাস্তায় ঘাস কাটছে আর তার পাশে আরেকজন জাল ধরে রেখেছে যাতে ঘাসের টুকরো বা পাথর সড়কে না পড়ে। জাপানের শহর কতটা পরিষ্কার সেটা বোঝার জন্য একটা চমৎকার উদাহরণ রয়েছে। একজন ভারতীয় যুবক টোকিও শহরে সাদা মোজা পরে পুরো দিন হেঁটেছেন জুতা ছাড়াই। দিন শেষে তার মোজা প্রায় পরিষ্কারই ছিল।
আরেকটা দারুণ বিষয় হচ্ছে জাপানের স্ন্যাক্স প্যাকেটের ওপরে ভেতরের খাবারের আসল সাইজের ছবি এবং আসল ছবি দেওয়া থাকে। মানে প্যাকেটের ছবিতে যা দেখানো হয়েছে ভেতরে আপনি ঠিক তেমনটাই পাবেন। এটা একদম ট্রান্সপারেন্ট প্যাকেজিং। জাপানের ট্যাক্সিগুলোতেও ইনভেনশন রয়েছে, যেখানে ট্যাক্সির দরজা ড্রাইভারের কন্ট্রোল থেকে স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। একটা ছোট্ট সহজ আইডিয়া কিন্তু জীবনকে কতটা সহজ করে তুলেছে। জাপানের বন্দরে এখন এমন ট্রাক ব্যবহার করা হচ্ছে যেগুলো চালানোর জন্য কোনো ড্রাইভার লাগে না। এআই এবং সেন্সরের মাধ্যমে এই ট্রাকগুলো চলাচল করে এবং কন্টেইনার পরিবহন করে। এমনকি কিছু স্টোরেও এমন এমপ্লয়ি নেই। আপনি যা কিনবেন সব নিজে নিজে নিয়ে যাবেন এবং ক্যাশ কাউন্টারে পৌঁছাতেই স্ক্রিনে অটোমেটিক আইটেমের দাম চলে আসবে। স্ক্যান করারও দরকার নেই, শুধু পেমেন্ট করে বেরিয়ে আসুন। জাপানের ট্রেন স্টেশনগুলোতে প্রতিবন্ধী মানুষের জন্য বিশেষ লিফট দেওয়া হয়েছে, যাতে হুইল চেয়ারে থাকা মানুষজন সহজে ওঠানামা করতে পারে। আর এই ছবিটা দেখুন, যেখানে একটা বিড়ালও আরামসে ট্রেনে সফর করছে। জাপানের সব কিছুতেই একটা আলাদা ধরনের মন মানসিকতা এবং ইনভেনশন রয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। কেননা যদি আপনার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব জাপানের আরও মজার দারুণ কিছু ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।